চা পাতার সাথে মিশিয়ে মাত্র ২বার লাগান, চুল হবে ঘন কালো লম্বা। দুর্দান্ত একটা রেমেডি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে আর তোমাদের ভীষণ উপকারে আসবে। আর আজকের এই ভিডিওটা দেখে যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, সাথে হাইপও করে দেবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। তো আমি যখনই ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা দেখে নিতে পারবে। তো বন্ধুরা, আজকে যে রেমেডিটা আমি তৈরি করে তোমাদের সাথে শেয়ার করছি, এই রেমেডিটা তৈরি করতে হলে আমাদের প্রথমত যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে চা পাতা। বন্ধুরা, আমাদের চুলের যত্নে চা পাতা ভীষণ উপকারী একটা জিনিস, যা ব্যবহারে আমাদের চুল হবে ঘন কালো লম্বা, তার সাথে সাথে চুল হবে সুন্দর এবং স্বাস্থ্যোজ্জ্বল। তো যাই হোক, এখানে দেখো আমি একটা বাটি নিয়ে নিলাম, আর এই বাটিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চা পাতা। বন্ধুরা, আজকে যে রেমেডিটা তৈরি করে তোমাদের সাথে শেয়ার করছি, এই রেমেডিটা কিন্তু তোমরা যদি ব্যবহার করো তাহলে সঙ্গে সঙ্গে বানিয়ে সঙ্গে সঙ্গে এটা ব্যবহার করবে। কারণ হচ্ছে এটা বানিয়ে রেখে দিলে কিন্তু ভালো ফল পাবে না। তো তোমরা যেদিন তোমরা এটা ব্যবহার করবে সেদিন তোমরা এটা বানিয়ে তারপর তোমরা মানে ব্যবহার করবে, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো দেখো এখানে আমি 2 চামচ পরিমাণ চা পাতা দিয়ে দিলাম, দিয়ে 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। তারপর এখানে যে জিনিসটা আমি দিচ্ছি সেটা হচ্ছে কালো জিরা। বন্ধুরা, আমাদের চুলের যত্নে চা পাতা যেমন উপকারী, তেমনি কিন্তু কালো জিরো ভীষণভাবে উপকারী। তো এখানে দেখো আমি চায়ের চামচে 1 চামচ পরিমাণ দিলাম কালো জিরা। কালো জিরা দিয়ে এভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখবো 20 মিনিটসের মতো। আর যদি না পারো, তোমাদের কাছে সময় না থাকে, তাহলে 10 মিনিট হলেও তোমরা ভিজিয়ে রাখবে। তো এইবার এদিকে আমরা আরেকটা জিনিস নেব, সেটা হচ্ছে পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজ আমাদের চুলের যত্নে কতটা উপকারী এটা তোমরা সবাই জানো। চুল পড়া, খুশকি, চুলের অকাল পক্কতা রোধ করতে এবং নতুন চুল গজাতে পেঁয়াজের রস খুবই উপকারী। পেঁয়াজের রসে থাকা সালফার কোলাজেন তৈরিতে সাহায্য করে, যা চুলের ফলিকল বিকাশে সাহায্য করে এবং চুলের বৃদ্ধিতে উৎসাহিত করে। এটি মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের উন্নতি ঘটায়। তাহলে বুঝতেই পারছো বন্ধুরা কতটা উপকারী আমাদের চুলের যত্নে এই পেঁয়াজ। তো দেখো এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটা নিয়ে ভালো করে ছুলে নিচ্ছি। ছুলে ভালো করে এটা ধুয়ে তারপর গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। বন্ধুরা, আজকে দেখানো এই উপায়টা তোমরা যদি সপ্তাহে 3বার করে তোমাদের মাথায় অ্যাপ্লাই করো তাহলে তোমাদের চুল হবে ঘন কালো লম্বা। কারণ এখানে যে চা পাতা দেওয়া আছে, চা পাতার ফলে কিন্তু মানে চা পাতা দেওয়ার ফলে আমাদের যে সাদা পাকা চুল অল্প বয়সে এখন দেখা যায় যে অনেকের চুল পেকে যায়, তো সেই সাদা পাকা চুল তোমাদের আর সাদা পাকা থাকবে না। নিয়মিত ব্যবহারের ফলে কিন্তু চুল কালো হতে শুরু করবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি পেঁয়াজটাকে ধুয়ে এনে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা চাইলে এটা কেটেও ব্যবহার করতে পারো, ছোটো ছোটো টুকরো টুকরো করে। তো গ্রেটারে করলে আমার কাছে বেস্ট মনে হয়, সেই জন্য আমি গ্রেটারেই করে নিচ্ছি। তোমরা যেভাবে তোমাদের কাছে ভালো লাগবে সেভাবেই করবে। তো যাই হোক, এখানে দেখো পেঁয়াজটা গ্রেটারে গ্রেট করা হয়ে গেছে। এবার দেখো জাস্ট দেখতে কেমন হয়েছে। সত্যি বন্ধুরা, একটা পেঁয়াজ থেকেও কিন্তু অনেকটা রস বেরোয়, যে রসটা আমরা আমাদের চুলে ব্যবহার করলে খুবই উপকার হয়। তো দেখো, এবার আমি যে কাজটা করব সেটা হচ্ছে, এখানে দেখো ভিজিয়ে রাখা কালো জিরা আর হচ্ছে চা পাতা, জলটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে দেখতেই পাচ্ছ। এবার আমি এটা বসিয়ে দিলাম চুলায়। তো বসিয়ে দিয়ে কিছুক্ষণ এভাবে ফুটাতে থাকবো। তারপর আমি যে কাজটা করব তোমরা অবশ্যই দেখতে থাকো, কারণ পুরো ভিডিও না দেখলে তোমরা বুঝতে পারবে না। সত্যি বন্ধুরা, ঘরোয়াভাবে চুলের যত্ন নিলেও কিন্তু আমাদের চুল খুব সুন্দর এবং স্বাস্থ্যোজ্জ্বল থাকে, যা তোমরা যদি নিজেরা তৈরি করে নিজেরা ব্যবহার করো তারপর তোমরা বুঝতে পারবে। তো এখানে দেখো চা পাতা আর হচ্ছে কালো জিরার জলটা অনেকটাই ফুটে গেছে। এবার এখানে আমি দেখতেই পাচ্ছ জলটা অনেকটাই কমে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব পেঁয়াজটা, যে গ্রেট করে রাখা পেঁয়াজটা সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। তো এখানেই বললাম যে তোমরা যদি মনে করো পেঁয়াজটা কুচি কুচি করে কেটে তারপর দেবে সেটাও করতে পারো, বা গ্রেটারে গ্রেট করে দিলে সেটাও করতে পারো। তোমাদের কাছে যেভাবে সুবিধে মনে হবে সেভাবেই করবে। আর এখানে দেখো এই জলটার মধ্যে চা পাতা, কালো জিরা আর পেঁয়াজটা ফুটতে ফুটতে পেঁয়াজের মধ্যে থাকা যে পুষ্টিগুণটা, যেটা আমাদের চুলের যত্নে ভীষণ উপকারী, আবার চা পাতার মধ্যে থাকা যে পুষ্টিগুণটা বা কালো জিরার মধ্যে থাকা পুষ্টিগুণটা, সব পুষ্টিগুণ কিন্তু জলের সাথে একদম মিশে গেছে। তো এবার দেখো জলটা জাস্ট দেখতে কেমন হয়েছে। এবার আমি নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করার পর এবার আমি ছেঁকে নিয়ে নেব একটা বাটিতে। তো দেখতে পাচ্ছ এখানে জলটা কমে কতটুকু হয়েছে, এক গ্লাস পরিমাণ জল হাফ গ্লাসের থেকেও কম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো তোমরাও ঠিক এভাবে করে বানাবে। তো দেখো আমি ছেঁকে জলটা নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমি তোমাদেরকে এটা তৈরি করে দেখাচ্ছি। এখানে আরও দুটো জিনিস আমি অ্যাড করব, তোমরা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে। তো সত্যি বন্ধুরা, তোমরা যদি এটা সপ্তাহে 3 দিন করে ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা দারুণ রেজাল্ট পাবে।
আর তোমাদেরকে বারবারই একটা কথা বলছি, এই রেমেডিটা তৈরি করে তোমরা রেখে দেবে না, এটা সঙ্গে সঙ্গে তোমরা বানিয়ে সঙ্গে সঙ্গে তোমরা ব্যবহার করবে, তাহলে তোমরা ভালো রেজাল্ট পাবে। অনেকেই ভাবে ঘরোয়াভাবে চুলের যত্ন করলে চুল যত্ন হয় না, কিন্তু এ কথাটা ভুল বন্ধুরা। ঘরোয়াভাবে চুলের যত্ন করলে চুল আরও বেশি ভালো থাকে।
যা সব
সময় আমি নিজেও ব্যবহার করি, আমার মেয়ের চুলের যত্নও আমি ব্যবহার করি। আর ব্যবহার করার ফলে কিন্তু আমাদের চুল অনেকটাই ভালো আছে, যা তোমরা নিজেরা বিশ্বাস করবে না যদি তোমরা নিজেরা ব্যবহার না করো। ব্যবহার করার পরে তোমরা বিশ্বাস করতে পারবে এবং তোমরা নিজেরাও ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এভাবে চুলের যত্ন নিতে পারবে। তো যাই হোক, এখানে দেখো আমি জলটা ছেঁকে নিয়ে নিলাম। আর জলটার কালারটা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে। তো এবার এখানে আমি যে জিনিসটা মেশাবো সেটা হচ্ছে লেবু।
লেবু।
খুশকি দূর করতে, চুল পড়া কমাতে, চুলের বৃদ্ধি করতে, চুল ঝলমলে করতে ভীষণভাবে সাহায্য করে। আর এখন বন্ধুরা শীতকাল এসে পড়েছে, শীতকালে কিন্তু লেবু আমাদের চুলের যত্নে ভীষণ উপকারী। লেবুর রস চুলের পিএইচ ভারসাম্য বজায় রাখতে, চুলের গোড়া শক্তিশালী করতে সাহায্য করে। তো বুঝতেই পারছো কতটা উপকারী আমাদের চুলের যত্নে এই লেবু। চুলকে দ্রুত লম্বা ঘন করতে চাইলে তোমরা অবশ্যই এই আজকে দেখানো এই রেমেডিটা ব্যবহার করো, দেখবে তোমরা দারুণ রেজাল্ট পাবে। চুলের যত্নে এটা দারুণ একটা রেমেডি, যেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো আমি এখানে 4 ভাগের 1 ভাগ লেবু চিপে রসটা দিয়ে দিলাম, কারণ লেবুটার মধ্যে অনেকটাই রস আছে। তো সেজন্য আমি এখানে এক পিস লেবুয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে আরেকটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে নারকেল তেল। তো আমি এখানে 1 চামচ পরিমাণ নারকেল তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি নারকেল তেলটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমাদের আজকের রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার তোমাদেরকে বলি এটা তোমরা কিভাবে ব্যবহার করবে, কতদিন ব্যবহার করবে। বন্ধুরা এটা তোমরা স্নানের 30 মিনিটস আগে পুরো মাথায় ভালো করে লাগিয়ে, পুরো চুলে লাগিয়ে 30 মিনিটস রেখে দেবে। তারপর তোমরা শ্যাম্পু করে নেবে। আর যদি মনে করো শ্যাম্পু করবে না, এর পরের দিন করবে, তাহলে তো আরও ভালো। আর সপ্তাহে এটা 3বার অবশ্যই ব্যবহার করবে। টানা তোমরা যদি 1 মাস ব্যবহার করো তাহলে তোমরা দারুণ রেজাল্ট পাবে। তো তোমরা তোমাদের চুলের যত্নে এই আজকে দেখানো এই রেমেডিটা ব্যবহার করো। ব্যবহার করার পর তোমরা কেমন রেজাল্ট পেলে সেটাও কমেন্ট বক্সে এসে আমাকে জানাও। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা বন্ধুরা, বাই বাই।